নমস্কার, আমি মধুমিতা বসু, বাচিক শিল্পী এবং শিক্ষিকা। কনক রায় স্মৃতি আন্তর্জাতিক নাট্য উৎসব আয়োজন করেছে খড়দহ রবীন্দ্র ভবনে বারোই জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত। ছত্রিশটি নাটক এই নাট্য উৎসবে দেখা যাবে এবং আটশো জন থিয়েটার কর্মীকে নিয়ে এক কর্মযজ্ঞ তার আয়োজন করেছে কনক রায় স্মৃতির কর্ণধার অমিত চক্রবর্তী। নাটক সমাজের দর্পণ, সমাজের সমস্যা, সম্ভাবনা সমস্ত নিয়ে নাটক তৈরি হয়। আঠেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে যখন প্রথম নাটক তৈরি হলো, তারপর থেকে কিন্তু সমাজের নানান দিক নাটকের মধ্য দিয়ে তুলে ধরে এবং তা বর্তমানকালেও প্রযোজ্য। আমরা নাটকের মধ্য দিয়ে সমাজের চিত্র দেখতে পাই। তাই এই যে নাট্য উৎসব, এই যে কর্মযজ্ঞ, নাট্যযজ্ঞ হচ্ছে, তাতে আপনারা সকলে আসুন, আমাদের এই অনুরোধ রইল। আমি তো যাবই। এর টিকিট কাটা করা হয়েছে, সিজন টিকিট থেকে আরম্ভ করে ডেইলি টিকিটও আপনি পাবেন। খুবই স্বল্প দামে এই টিকিটের আয়োজন করা হয়েছে। প্রতিদিন বারোই জুলাই থেকে বাইশে জুলাই প্রতিদিন ঠিক বিকেল পাঁচটার সময় এই নাট্য উৎসব শুরু হবে এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে ভারতের বিভিন্ন রাজ্য থেকে এবং ভারতের বাইরে নানান দেশ থেকে নাট্যকর্মীরা আসবেন, নাটকের দল আসবেন তাদের নাটক দেখাতে। তো এই সুযোগ কি হাতছাড়া করা যায় আপনারা বলুন তো? আশা করি আপনারা কেউ এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনারা আসুন, দেখুন, সমৃদ্ধ হন, সমাজ সচেতক হন। কনক রায় স্মৃতির এই যে নাট্যোৎসব, তাকে আমরা পরিপূর্ণতা দান করি আমাদের উপস্থিতির মধ্য দিয়ে। ধন্যবাদ সকলকে।